প্রথমে গ্যাসে গরম জল বসিয়ে দেবো। গরম জল দিয়ে কিভাবে দাঁতের গাঁট সেট করতে হয় এতে একটু দেখবেন আপনারা। গ্যাস জ্বালিয়ে দিলাম,
দেখি।
জল গরম হচ্ছে। জল গরম অবস্থায় আমরা দাঁতের গাঁট সেট করবো। এই হলো গাঁট। এই গাঁটটাকে কিভাবে দাঁতে সেট করতে হয় এইটা নিয়ে আজকে আমাদের ভিডিও।
এটা এতে
আমরা ভাবতে ভাবতাম আগে কাটতে হয়, তারপরে কি অনেকে বলে কি গরম জলে দিয়ে লাগাতে হয়, বিভিন্ন রকম, কিন্তু কেউ কোনোদিন দেখায় না। আসলে নিজের যদি না করি তা কি করে দেখাবো?
হুম।
কালকে আমি দুটো গার্ড সেট করেছি আমার নিজে দাঁতে করে, আমি নিজে দেখে নিলাম যে এইভাবে সেট করতে হয়। তো আমাদের জল ফুটছে, জল গরম হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দিলাম। এবারে গরম জলের মধ্যে দিয়ে দিলাম গার্ড। ছ সেকেন্ড অপেক্ষা করব। One two three four five six. যখনই দেখব গার্ড আস্তে আস্তে নরম হয়ে আসছে তখন জল থেকে তুলে নেওয়ার চেষ্টা করব। তো এই দেখুন একটু গুটিয়ে এসেছে। এবার আস্তে আস্তে আমরা জল থেকে এটাকে বের করে নিলাম। নিয়ে একবার ঠান্ডা জল দেবো, তা নাহলে দাঁতের দিতে অসুবিধা হবে। ঠান্ডা জল দিয়ে একটু ঠান্ডা করে নেবো। আর এবার দাঁতে পড়ো, হ্যাঁ হ্যাঁ করে, আর দাঁত যেন ভিতরে ঢোকে, ঢুকেছে।
তুই একা একা পড় আস্তে আস্তে।
এবার দাঁত দিয়ে এরকম চেপে রাখো মাড়ির সাথে, তোমার দাঁতে যেরকম জোর আছে সেরকম চেপে রাখো, দুটো দাঁত যেন দাঁতের ছাপ হতে উঠে যায়। তো আমরা এইভাবে দশ সেকেন্ড অপেক্ষা করবো। টেন বের করো, করে একবার ধুয়ে ফেলো জল থেকে, জল দিয়ে। তো এইভাবে যদি আমরা দুবার চেষ্টা করি তাহলে আমাদের পুরোপুরি দাঁতের সঙ্গে সেট হয়ে যাবে। আবার গরম জলে ফেলে দাও। তো এবারে আমরা দশ সেকেন্ড অপেক্ষা করব জলে দেওয়ার পর। One two three four five six seven eight nine ten. এবার জল থেকে তুলে নেব। আবার করো, পুরো দাঁতের সাথে লাগিয়ে চেপে ধরে রাখো।
ওইখানে স্যার মুখে টুকে মারা আছে?
মুখে মারা আছে, কিন্তু জোরে না, আস্তে। জোরে মারলে ফাউল, আস্তে মারলে ফাউল না। সেটা রেফারির ওপর নির্ভর করবে, যদি কেউ জোরে মারে তাহলে ফাউল হবে।
সেটা কি সবাই কি ওর ওই দাঁতটা তো ভাঙা, ওই জন্য ভয় ভয় লাগছে যে কি।
কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না। ওই যে গাঁট তৈরি হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ এইভাবে দাঁতের সঙ্গে চেপে রাখতে হবে, রেখে এবারে বাইরে বের করো দাঁত থেকে, দাঁত থেকে বাইরে বের করে নিয়ে এবারে জল দিয়ে ধুয়ে নাও। হয়ে গেল দাঁতের গাঁট সেটিং। এবারে তুমি পরে দেখাও। আয়, এবার এবারে হা করে দেখো, এরকম করে সিটকাও। আয়, এবার ঠোঁট ছেড়াও দেখি হা পড়ে যাচ্ছে কিনা। আয়, তাহলে আমাদের দাঁতের গাঁট আমাদের সেট হয়ে গেল দাঁতের সাথে। এইভাবে আপনারা বাড়িতে চেষ্টা করবেন দাঁতের গাঁট সেট করার। আর আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো অসুবিধা হলে ফোন করে নিতে পারেন।